স্যান্ডা আর গুইসাপ দেখতে অনেকটা একই রকম হলেও এদের মধ্যে অনেক পার্থক্য আছে। চলুন একটু বিস্তারিত আলোচনা করা যাক। স্যান্ডা সাধারণত মরুভূমি বা শুকনো এলাকায় পাওয়া যায়। এরা আকারে ছোট হয়ে থাকে, সাধারণত ৩০ থেকে ৪০ সেন্টিমিটার। স্যান্ডা গাছের পাতা বা ফল খায় জীবন যাপন করে, অর্থাৎ এরা উদ্ভিদভোজী প্রাণী। এরা খুবই শান্ত স্বভাবের এবং ধীরে ধীরে চলাফেরা করে। অনেক মানুষ মনে করে স্যান্ডার তেল খেলে শক্তি বাড়ে, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। স্যান্ডা একটি সংরক্ষিত প্রাণী, তাই এদের ধরা বা মারা অনেক দেশেই আইনত নিষিদ্ধ। অন্যদিকে গুইসাপ সাধারণত জলাশয়, বন, জঙ্গল বা গ্রামের আশপাশে এদের দেখা যায়। এরা আকারে অনেক বড় হয়ে থাকে, প্রায় ১ থেকে ২ মিটার পর্যন্ত। গুইসাপ সাধারণত ব্যাঙ, মাছ, ছোট প্রাণী বা পাখির ডিম খেয়ে থাকে। এরা মাংসাশী প্রাণী। এরা বিরক্ত করলে হিংস্র হয়ে উঠে, থুথু ছিটায় এবং এরা খুব দ্রুত দৌড়াতে পারে। গুইসাপও একটি সংরক্ষিত প্রাণী, তাই এদের ধরা বা মারা আইনত নিষিদ্ধ।